বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারেই শেষ, borbad ও ধ্বংস হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে কিংবা হিংসামূলক, শত্রুতামূলক, সন্দেহমূলক এই আমলটি করবেন না। করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই এই আমলটি কখন করবেন? যখন কোনো শত্রুকে আপনি শত্রুতার পথ থেকে সরাতে পারছেন না, সে সারাক্ষণ আপনার শত্রুতা করছে, আপনার ক্ষতি করছে, আপনার গীবত করে বেড়াচ্ছে, আপনার বিভিন্নভাবে পেরেশানির মধ্যে রেখেছে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু এগারো দিনের মধ্যে একেবারেই দম বন্ধ হয়ে শেষ হয়ে যাবে। এই আমলটি খুবই সহজ এবং খুবই মুজাররব, খুবই লাজবাব একটি আমল। নদীর ধারে বসে আল্লাহর একটি নাম পাঠ করবেন, ইনশাল্লাহ শত্রু সারা জীবনের জন্য আপনার পিছা ছেড়ে দিবে, আপনার সাথে শত্রুতা ছেড়ে দিবে। আপনি শত্রুর অত্যাচার নির্যাতন থেকে রেহাই পাবেন, শত্রু চিরতরে borbad হয়ে যাবে। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব। এই কিতাবগুলি সংগ্রহ করে আপনি শত্রুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, শত্রুকে ধ্বংস borbad করে দিতে পারেন। তবে আজকে যে আমলটি দিব, এটি আল্লাহর একটি নাম, নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলির পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। এর মধ্যে একটি নাম হলো ইয়া কাহারু। নদীর ধারে বসে আপনি পাঠ করবেন ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু। এভাবে আপনি পাঠ করবেন মাত্র একাত্তর বার। একাত্তর বার পাঠ করবেন ইয়া কাহারু, যে নিয়ম বলে দেব সেই নিয়মে, তাহলে শত্রু ধ্বংস হবে। আপনি পাক পবিত্র হয়ে নেবেন এবং নদীর ধারে পাক ছাপ জায়গায় বসে আপনি এই আমলটি করবেন। ইয়া কাহারু একবার পাঠ করবেন। প্রথমে অবশ্যই শত্রু দমনের নিয়ত করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং এই নিয়মে পাঠ করবেন। ইয়া কাহারু একবার পাঠ করবেন, এরপর শত্রু ও তার মায়ের নাম উল্লেখ করবেন। আবার ইয়া কাহারু পাঠ করবেন, শত্রু ও তার মায়ের নাম উল্লেখ করবেন।
আবার ইয়া কাহারু পাঠ করবেন, শত্রু তার মায়ের নাম উল্লেখ করবেন। এভাবে একাত্তর বার, সেভেন্টি ওয়ান, একাত্তর বার আল্লাহ তাআলার এই নামটি এই নিয়মে পাঠ করবেন। প্রথমে আল্লাহর নাম ইয়া কাহারু, এরপর শত্রুর নাম, শত্রুর মায়ের নাম উল্লেখ করবেন। শেষে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই শত্রু আমার এমনভাবে এই এইভাবে শত্রুতা করছে, এইভাবে আমার ক্ষতি করছে, কাজেই তাকে পাকড়াও করুন, তাকে দমন করে, তাকে ধ্বংস করুন। এভাবে সাহায্য প্রার্থনা করবেন প্রতিদিন লাগাতার এগারো দিন। সহজ নিয়ম, সহজ আমল, খুব দ্রুতই এই আমলের ফলাফল লাভ করা যায়। এই এগারো দিন মধ্যেই, এগারো দিন লাগবেই না, হয়তো দু একদিনের মধ্যেই এর ফলাফল লক্ষ্য করা গেছে পরীক্ষায়। কাজেই এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই মারাত্মক ধরনের এবং খুবই লাজবাব একটি আমল। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস, বরবাদ ও ছাই হয়ে যাবে। শত্রু আপনার সাথে শত্রুতা চিরতরে ছেড়ে দেবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমলের কিতাবগুলি সংগ্রহ করবেন এবং শত্রুদের বিরুদ্ধে আপনি।